রে তুই যাস না এখনো? হ্যাঁ, তুইনা কইছস যে তুই যাবি গা, ডিভোর্স দিবি আমারে। আমি তো ভাবছি তুই গেছস গা, এর লিগে ওরে লইছি।
এ মাইয়াকে
আমার বউ, হবু বউ। তুই গেলে ঘরে বিয়া করবো, এক সেকেন্ডের লেগে আমি বাড়ি খালি রাখতে পারবো না। এর লেগে একজন থাকতে আরেকজন লইছি। আমি সংসার অনেক ভালোবাসি। জায়গা তুই জলদি যা। আচ্ছা শুনো, এই হয়েছে সেই জিনিস, ঝগড়ায় পিএইচডি, যে কারণে তার লগে আমি সংসার করতে পারতাছি না। তুমি দুইটা দিন থাকলে বুঝতে পারবা। হ্যাঁ, দুইটা দিন তুমি তার খুব ভালো করে খেয়াল করবা, সে যা যা করে ওইটা আমার লগে তুমি করবা না। যদি করো তাহলে তোমারও ডিভোর্স দিতে হবে। সারা জীবন কি খালি আমি ডিভোর্স দিতে থাকবো?
আমি বাড়িতে ওর বাইরে হইতে পারলাম না, তুমি আরেক মাইয়া লই আইছো।
তো তুই কি মনে করছো তুই বাড়ি থেকে বাইরে আমি গলায় ধরে দিব? আমি ওই মালই না। আচ্ছা শোনো, তুই আসস ভালো হয়েছে, আমার একটু উপকার হইব। তুমি এই দুইটা দিন তারে ভালো করে খেয়াল করবো, আমি খেয়াল করতে পারবো। ভাই দুইটা দিন পরে কিন্তু চলে যাচ্ছি।
কামটা তুমি করতে পারলা? তুমি খালি আমার উপরে উপরে ঝগড়াটাই দেখছো, আমি যে ভিতরে তোমার এত ভালোবাসি এটা তোমার চোখে পড়ে নাই। আমি আর ঝগড়া করুম না, আমি আর ঝগড়া করুম না। তোমার যা মন চায় তুমি আমার লাগে কইরো, দরকার পড়লে তুমি আমাকে হাত তুইলে আমি কিছু কমু না। আমার সোনার সংসারটা তুমি নষ্ট করো না। আমি কোনো কাছে যাবো না, আমি তোমার পায়ে ধরে তোমার পায়ে ধরে।
এগুলি করবি না, পায়ে ধরার কোনো দরকার নেই। আচ্ছা ঠিক আছে, ও যাইব না বাড়ির থেকে।
আর বাড়িতে যাইবো না মানে?
যাইব না মানে যাইব না, দুই দিন বেড়াইব। চিনস নাই ওরে?
না তো।
ও যখন ছোট আছিল তখন এই বাড়িতে বেড়াইতে আইছিল, মাম তো ওই ডালিয়া।
এটা এটা তুমি আগে কইবা না, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
এই ভয়টা তো তোমার চেহারা আমি জীবনে দেখিনি, কোনোদিন তো মুখ দা কও নাই যে তুমি আমার ভালোবাসো, কইতাও না এই ঘটনা না ঘটাইলে। যাও খাওন দাও, মেহমান আইছে, তিনজনে খাবো একলগে।
আহো, কেমন আছো? কত বড় হয়ে গেছে দেখ।
আমগো লগে বুঝতে হইলে আবার জন্ম নিতে হইব।
পারলে তোরা আয় আমগো বাড়িতে,
দেখি কত পারস।
আমার স্বামীর সাথে কেউ উল্টাপাল্টা কিছু বললে
আমার বউ তার মাথা ফাটাইয়া দিবে। আবার আমার বউর সঙ্গে কেউ উল্টাপাল্টা কিছু করলে
আমার স্বামী তার মাথা ফাটাই দিবে।
আগে আমরা দুইজন দুইজনের সঙ্গে ঝগড়া করে মাথা ফাটাইতাম, এখন থেকে আমরা দুইজন মিলে পাড়া প্রতিবেশী সবার মাথা ফাটাবো।
এখন থেকে আমরা দুজন মিলে পাড়া প্রতিবেশী সবার মাথা ফাটাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।